সকলকে জানাই Tripura Updated Points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো প্রিয় ভিউয়ার্স, আজকে তোমাদের সামনে যে আপডেটটি নিয়ে এসেছি সেই আপডেটটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সবাই জানো যে এনএসপি স্কলারশিপের আবেদন কিন্তু চলছে, তবে ইতিমধ্যেই কিন্তু অনেকগুলি স্কলারশিপের আবেদনের সময়সীমা শেষ হয়ে গিয়েছে। তবে শেষ হয়ে থাকলেও ত্রিপুরা সরকারের আবেদনে কিন্তু আরও কিছুদিন সময় বাড়ানো হয়েছে। তো আজকের আমি এই ভিডিওতে বলে দিচ্ছি যে কোন কোন স্কলারশিপের সময়সীমা বাড়ানো হয়েছে এবং তোমরা এখনও অবধি যারা আবেদন করোনি তো তোমাদের হাতে কিন্তু এখনও সুযোগ রয়েছে। তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো এবং আমার পাশে থাকো, ঠিক আছে? দেরি না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওর মেইন টপিকে। তো প্রথমে চলে যাবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল, তারপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে নিচে স্ক্রল করে নিচে আসবে, তারপর এখানে দেখতে পাবে বিভিন্ন স্কলারশিপগুলি রয়েছে, যেমন সেন্ট্রাল স্কিম রয়েছে, তারপর স্টেট স্কিম দিয়ে তোমরা প্রথমে দেখে নেবে ত্রিপুরা সিলেক্ট করবে, ঠিক আছে? তো ত্রিপুরার ক্ষেত্রে এখানে কিন্তু প্রি মেট্রিক এসটি স্কলারশিপ এই মাসের 31 তারিখ অবধি চালু রয়েছে। পোস্ট মেট্রিক এসসি স্কলারশিপ, অর্থাৎ এসসি স্টুডেন্ট তোমরা যারা রয়েছে তোমরা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি এবং যারা ওয়েস্ট বেঙ্গলে বিএডে ভর্তি হয়েছ এখনও তোমাদের অ্যাডমিশন হয়নি, তার জন্য তোমাদেরকে বোনাফাইড দেয়নি। তো আগামী সপ্তাহের মধ্যে হয়তো তোমাদের একটা ক্লিয়ার কোনো ভর্তির একটা সুযোগ চলে আসবে, যেটা গতকালকে নোটিশ দিয়েছে। তো এর মাধ্যমে কিন্তু তোমরাও এখন ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই মাসের 10 তারিখ অবধি কিন্তু তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। পরবর্তী সময়ে তোমরা ওয়েলফেয়ারে গিয়ে জমা দিতে পারবে, 15 তারিখ অবধি সময় দেওয়া হয়েছে। তারপর ওবিসি ছাত্রছাত্রী যারা রয়েছে তোমাদেরকে কিন্তু এই মাসের 15 তারিখ অবধি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তারপরে pre matric SC cleaning and health হ্যাজার্ডে যারা রয়েছে তোমাদেরও 10 তারিখ অবধি রাখা হয়েছে। এবং central sponsor scheme of pre matric scholarship for OBC student, এই স্কিমটাও কিন্তু এই মাসের 15 তারিখ অবধি খোলা থাকছে। তো মোটামুটিভাবে তোমরা বুঝে গিয়েছো এসসি, ওবিসি এবং বিভিন্ন প্রি মেট্রিক ওবিসি স্কলারশিপগুলি কিন্তু এখনও চালু রয়েছে। তোমরা এখনও অবধি যারা আবেদন করোনি তাড়াতাড়ি আবেদন করে নাও, সময় কিন্তু শেষ হওয়ার পথে, তাহলে কিন্তু তোমরা স্কলারশিপ পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা রাখি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সাহায্য হয়েছে। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং পরবর্তী ভিডিও আসা অবধি অপেক্ষা করো। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।